ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত নাসির ভাই কেরালা থেকে প্রশ্ন করেছেন, মানুষ কিয়ামতের মাঠে সর্বপ্রথম কোন বিষয়ে জিজ্ঞাসিত হবে? কব প্রশ্ন তো কিয়ামতের মাঠে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো কিয়ামতের মাঠে যাওয়ার আগে আমাদের কবর থেকে জানতে হবে। কবরের প্রশ্ন তো দুনিয়াতে ফাঁস হয়ে গেছে, আমরা কবরের প্রশ্ন জবাব আমরা রেডি করেছি কিনা এটা আমাদেরকে আগে জানতে হবে। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার কবর ভালো তার সব ভালো। প্রথম মঞ্জিলে হচ্ছে তোমাদের কবর। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবরের প্রশ্ন সওয়াল জবাবকে আল্লাহ যেন আমাদের আসান করে দেয়, আমিন। কবরের যে তিনটে প্রশ্ন হবে, আল ইমান উসুল তালাসা, তিন ইমানের উসুল যে তিনটে, এই তিনটে উসুলের ওপর প্রশ্ন হবে। মান রব্বুকা মারিফাতুর রব, তোমার রব কে ছিল, তোমার রব কে, তোমার রব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অতএব আমাদের রবকে চিনতে হবে। যে ব্যক্তি রব চিনতে পেল তার জীবনে দুনিয়া আখিরাতে সে পথভ্রষ্ট হবে না। যে রবকে চিনতে পারবে, চিনতে হবে আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মতন, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম রবকে চিনেছিলেন। আজকে প্রকৃত আমাদের মাবুদকে, আমাদের রবকে সঠিকভাবে চিনতে না পারার কারণে আমরা আজকে পথভ্রষ্ট, আমরা রবকে চিনতে পারিনি। না হলে আমরা কি করে একটা সজল মানুষ, একটা সচল মানুষ, একটা নির্জীব মানুষের কাছে চাই, একটা পোশাক আবৃত মানুষ, একটা উলঙ্গ ন্যাংটো বাবার কাছে চাই, একটা সজীব মানুষ একটা নির্জীব মরা মানুষের কাছে চাই, শুধুমাত্র পথভ্রষ্ট হয়েছি কেন? আমরা রবকে চিনতে পারিনি। মান রব্বুকা, রবকে জানতে হবে। দুই নম্বর প্রশ্ন হবে মান দিন, তোমার দিন কি ছিল, দিন সম্পর্কে প্রশ্ন করা হবে। তিন নম্বর হবে মা হাজার রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হবে যে এই ব্যক্তিটা কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা তো দেখিনি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাগুণ আমাদের কোরআনুল কারিমের থেকে আমরা জানতে পেরেছি, আল্লাহর কিতাব থেকে আমরা যখন ঈমান এনেছি আমরা জানতে পেরেছি, তখন আমাদেরকে আমাদের প্রশ্ন হয়ে যাবে, আমরা বলবো হাজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিনটে অর্থাৎ মারিফাতুর রব, মারিফাতুর দ্বীন এবং মারিফাতুর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই তিনটে রিসালাত সম্পর্কে আমাদেরকে জানতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত আমরা জানতে পারবো, তখন আমাদের এই কবরে প্রশ্নর জবাব সহজ হয়ে যাবে। কিয়ামতের মাঠে সর্বপ্রথম সম্পর্কে হাদিস তিরমিজি, মিসকাত এবং মুসনাদ আহমেদের হাদিস, তিরমিজির হাদিস দু হাজার চারশো ষোলো, মিসকাতে পাঁচ হাজার একশো সাতানব্বই, মুসনাদ আহমেদে আঠারো হাজার পাঁচশো সাতানব্বই সাতান্ন নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা মান ইনদি রাব্বি হাত্তা ইউসাল্লু আন খামসা। কিয়ামতের দিনে বান্দা, আল্লাহর বান্দা এক ইঞ্চি এদিক ওদিক হতে পারবে না, হাত্তা ইউসাল্লু আন খামসা, যতক্ষণ না সে পাঁচটা প্রশ্নের উত্তর দেবে। প্রথম প্রশ্ন হবে আন উমরি ফিমা আফনাহু, তোমাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জীবনকাল দিয়েছিল, এই জীবনকাল কিভাবে অতিবাহিত করেছিলে? তোমার তোমার যে জীবন দেওয়া হয়েছিল, জীবনের উদ্দেশ্য কী ছিল, আল্লাহ তোমায় দুনিয়ায় পাঠিয়েছিল, তোমার এই জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ওই প্রশ্ন জীবের জবাব যদি না দিতে পারি আমরা এক ইঞ্চি সরতে পারবো না। দুই নম্বর প্রশ্ন হবে ওয়াইন সাবাবি ফিমা আবলা, তোমাকে যৌবনকাল দেওয়া হয়েছিল, কিভাবে তুমি অতিবাহিত করেছিলে যৌবনে? যৌবনে তুমি ইবাদত করেছিলে না করনি? যৌবন সম্পর্কে একাধিক হাদিস এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বৃদ্ধকে বললেন যে বৃদ্ধ তুমি তো জান্নাতে যাবে না। বৃদ্ধ কাঁদতে লাগলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, মুসনাদ আহমদ হাদিস, তুমি যখন জান্নাতে যাবে তুমি সাবাব হয়ে যাবে, সাবাবুন হয়ে যাবে, তখন তুমি বৃদ্ধ থাকবে না। তাই এবং কাল কিয়ামতের দিনে আর সে ছায়ায় যে ছায়া পাওয়া যাবে তার মধ্যে এক প্রকার ব্যক্তি যাদের যৌবনকালে ইবাদত করেছে, যৌবনকালকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যৌবন ইবাদতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। তাই এই যুবক, এই যৌবন সম্পর্কে আমাদের জিজ্ঞাসা করা হবে, তুমি যুবক এখন নামাজ পড়ো না, তুমি ভাবছো বৃদ্ধ হয়ে এলে নামাজ পড়বো, এই যৌবনকাল চলে যাবে, অথচ কিয়ামতের ময়দানে তুমি কি জবাব দেবে, আমরা কি জবাব দেবো? আল্লাহ যেন আমাদের সেইভাবে যৌবনকালে বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করেন। তিন নম্বর, ওয়ান মালিহি মিন ইন ইকতাসাবা, তুমি ইনকাম মাল কোথা থেকে ইনকাম করেছো? আমাদের কাছে এসেছে আর কানার মতন হাল হজম করে খেয়ে ফেলেছি, কোন দিক থেকে মাল এসেছে এই প্রশ্ন করা হবে। মাল কিভাবে ইনকাম করেছো, ধোকাবাজি করেছো, চিটিংবাজি করেছো, চুরি করেছো, মানুষের সাথে প্রতারণা করেছো, মালের হিসেব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন। মাল তুমি কিভাবে ইনকাম করেছো জবাব দাও। চার নম্বর প্রশ্ন হবে অফিমা আনফাকা, কোন রাস্তায় খরচ করেছো, মাল তো ইনকাম করেছো, মালটা খরচ করেছো কোথায়? হালাল পথে ইনকাম করেছো বুঝলাম, কিন্তু ইনকাম করেছো হালাল পথে আর খরচা করেছো হারাম পথে। জন্মবার্ষিকী পালন করেছো, মেয়ের বার্থডে পালন করেছো, হ্যাঁ তার ফজুল খরচা করেছো, বিবাহতে লাইটিং করেছো, ডিজে বাজিয়েছো, হালাল ইনকাম করেছো কিন্তু ব্যয় করেছো হারাম পথে, এ জবাব দিতে হবে। পাঁচ নম্বর, পাঁচ নম্বর হবে ওয়ামাযা আমেলা ফিমা ইলমিন, অর্থাৎ তোমাকে এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তুমি এলেম অর্জন করেছো কিনা। এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কোন এলেম? যে এলেম দুনিয়া বিয়ে এলেম, আখিরাতে এলেম, যে এলম নাফিয়া উপকারী এলেম, যে এলেম আমাদের দুনিয়া বা আখিরাতে কল্যাণ নিয়ে আসে। এই পাঁচটা প্রশ্ন যতক্ষণ না পর্যন্ত আল্লাহর বান্দা জবাব না দিতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এক ইঞ্চি এদিক ওদিক হতে পারবে না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের কবরের প্রশ্নকে এবং কিয়ামতের প্রশ্নকে আল্লাহ যেন আমাদের আসান করে দেয়, আমরা যেন সহজেই তার উত্তর দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদের দান করেন। আমিন।